স্মরণ যেমন রূপ তেমন বক্সে ভরা থাকে। আল্লাহ তোমার বাণী শুনতে এতই মধুর লাগে, স্মরণ যেমন রূপ তেমন বক্সে ভরা থাকে। নাকি ওই গোরস্থানে রাস্তা, ও রাস্তার দরকার। আচ্ছা আচ্ছা, তো বাবু ভাই আসেন, আপনার আল্লাহ আসেন তো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কে এটা? আপনার বাড়ি কোথায়? জি বাড়ি এখানে আসেন, এখানে আসেন। কোথায় বাড়ি? কি খাচ্ছে আপনি? আর 500 দেয়, 3000 করে দেন। 3000 আছে? ওই 1000, 2000, 3000। তো 500 যখন চাইছি দিয়ে দেন, দেবেন না? আমি 1000 চলে চলেছি। হায় আল্লাহ, মাস তাই নাকি? লাহ করে মিস্ত্রি আপনি? আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসেন, 15 কলম হলো। আসেন কি কোন আল্লাহর বান্দা? আসেন, 200 টাকা করে টাকা, বেশি নেই। যে আমার হাতে দেন। আরেকজন আল্লাহ গো, আরেকজন 100 টাকা আল্লাহ দান দিয়েছে, দান আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আছে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একটা কবরের শায়রি আছে, মোটামুটি 10 মিনিট লেগে যাবে বলতে, তবে এই 15টা কলম হয়ে যাক ইনশাআল্লাহ, আমি আপনাকে শুনিয়ে নামবো। কবরের একটা শায়রি আছে, 10 মিনিট লেগে যাবে। কবরের যখন জালসা তো ঠিক সময়, মানে যেহেতু মা বোনদেরকে রান্না করতে হবে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, অবশ্যই অবশ্যই রান্নার ব্যাপার আছে, না তো পানি খেয়ে যাবে। জি মা বোন আপনার যথেষ্ট দিয়েছেন, এটা বলার কিছু নেই। যেহেতু আমি ওই কি ভাই ওই মুফিজুদ্দিন ভাই কালেকশন করেছেন, আমি ঘরে বসেছিলাম শুনছিলাম। তারপর আমার ভাই হাবিব মুস্তফা উনি হয়তো 10-20 যার যেটা হয়তো হয়েছে, আমিও চাইলাম আপনারা আমাকে মনটা বেজার করেন, আলহামদুলিল্লাহ আপনারা দিয়েছেন রাত্রিতে। তো ভাই আমি শেষে একটা কথা বলবো। কথা কি, যে আপনারা এখানে যতজন আছেন মা বোন একটা কথা নিয়ে যান। আমাদের মালদা জেলার যিনি একজন জনপ্রিয় বক্তা এবং একজন প্রকৃত যোগ্য আলেম মাওলানা বাদরুদ্দোজা নাদভী সাহেব, চিনেন ওনাকে? চিনেন নাকি? আমাদের তিনি মালদার মাটিতে একজন গৌরবের বিষয় আমাদের, আল্লাহ তাআলা ওনাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। বয়স এখন 64। তো উনি বলছেন শেষ জীবনে কলম ধরলাম, একটা আমি বই লিখলাম, এটা শেষ জীবনে। বলছে আর হয়তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তো উনি এই বইটা লিখেছেন। বইটার নাম হচ্ছে সহিহ নামাজ শিক্ষা। উনি বলছেন যখন যাচ্ছে তো নিয়ে যাবে এটা। তো এই সহিহ নামাজ শিক্ষা এই বইটা, এতে কিছু কিছু আমরা এর মানে নামাজের কিছু যেগুলো ভুল ভ্রান্তি আমরা করে থাকি, ইনশাআল্লাহ এটা বই পড়লে আমরা সংশোধন হয়ে যাবে। যেমন নামাজের ভুল অনেক রকমের হয়, যে রুকু সিজদা এটা ওটা বা তাকানো বা আরো কিছু বা সূরা, এটা একটা। দ্বিতীয়ত যে কোন সূরা কোন নামাজে পড়তে